গাজীপুর জেলার কালিয়াকৈরে শুরু হয়েছে শ্রী পাগলনাথের মেলা, যা স্থানীয়ভাবে ঐতিহ্যবাহী উৎসব হিসেবে পরিচিত। প্রতি বছরের মতো এবারও পৌষ মাসে এ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এ মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা সমবেত হন। মন্দির প্রাঙ্গণে নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি বসেছে বিভিন্ন ধরনের দোকানপাট। এখানে মেলে মাটির খেলনা, কুটির শিল্পের জিনিসপত্র, মিষ্টি এবং নানা ধরনের দেশীয় পণ্যের সমারোহ। স্থানীয়রা জানান, শ্রী পাগলনাথের মেলা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক মেলবন্ধনের স্থান। মেলায় শিশু থেকে বয়স্ক পর্যন্ত সকলের জন্যই রয়েছে আকর্ষণ। আয়োজনকারীরা জানান, মেলাকে কেন্দ্র করে সুষ্ঠু নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের সহযোগিতা নেওয়া হয়েছে। ভক্ত এবং দর্শনার্থীদের অংশগ্রহণে মেলাটি একটি প্রাণবন্ত উৎসবের রূপ নিয়েছে। মেলা চলবে আগামী কয়েকদিন ধরে। এটি স্থানীয়দের মাঝে আনন্দ এবং ঐতিহ্যের আবহ এনে দেয়। আনোয়ার হোসেন, সংবাদ দিগন্ত, কালিয়াকৈর, গাজীপুর।